খবর শুনছেন Doinik Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গুলিতে মারাত্মক আহত ওসমান হাদির ছবি নিয়ে ধানমন্ডি 32 নম্বরে কর্মসূচি। মুক্তিযোদ্ধাকে শেখ পরিবারের সম্পত্তি বানানো হয়েছে, বিজয় দিবসের চাঞ্চল্য। মেসিকাণ্ডে অরূপ বিশ্বাসের পদত্যাগপত্র গ্রহণ করলেন মুখ্যমন্ত্রী, দফতর আপাতত মমতার হাতেই। জীবিত কাউন্সিলর কমিশনের তালিকায় মৃত ভোটার, খসড়া দেখেই নিজের সৎকার করতে শ্মশানে গেলেন তৃণমূল নেতা। ভারতীয় জলসীমায় ঢুকে হামলা বাংলাদেশি নৌসেনার, রাতের অন্ধকারে কাকদ্বীপের মৎস্যজীবী ট্রলার ডুবিয়ে দিল নিখোঁজ 5। ক্রীড়া দফতরের দায়িত্বে থাকছেন মুখ্যমন্ত্রী নিজেই, অরূপের ইস্তফাপত্রে অনুমোদন। বিজেপির আশ্বাসী সার, খসড়া ভোটার তালিকায় বাদ হাজার হাজার মতুয়ার নাম। 400 কর্মীর যোগদান ঘিরে প্রকাশ্যে জেলা সভাপতি বনাম বিধায়ক দ্বন্দ্ব, ভোটের আগে ফের কোন দল কাঁটা তৃণমূলে। ঘন কুয়াশায় এক্সপ্রেসওয়েতে পরপর দ্রুতগতির 10টি বাস ও গাড়ির সংঘর্ষ, আগুনে ঝলসে মৃত 13, আহত বহু। যুবভারতী কাণ্ডে ডিজি রাজীব কুমার সহ 3 পুলিশ কর্তাকে শোকজ করল তদন্ত কমিটি। ঘাটালে তৃণমূলে ভাঙন, ভোটের আগে কতটা শক্তি বাড়ল বিজেপির? ভবানীপুরে 45,000 নাম বাদ পড়তেই কালীঘাটে জরুরি বৈঠক ডাকলেন মমতা। বমি, পেট ব্যথা, শ্বাসকষ্ট, বাদাম ভেবে বিষাক্ত ফল খেয়ে অসুস্থ হয়ে ডায়মন্ড হারবারের হাসপাতালে ভর্তি 11 জন শিশু। বাংলাদেশি হয়েও খসড়া ভোটার তালিকায় লাভলি খাতুনের নাম, বিএলও বললেন। বিদ্যাসাগর সেতুতে বিকল বাসের 50 জন খুঁদেকে সময় মতো স্কুলে পৌঁছে দিল কলকাতা পুলিশ। মমতার কেন্দ্রে কত নাম বাদ, শুভেন্দু গড়ে কত, রইল 10 হেভিওয়েট কেন্দ্রের খতিয়ান। আমি জানি না আমি মৃত কিনা, কিন্তু আমি তো সশরীরে জীবিত একদম। বেহালা পশ্চিমে ফর্মই না পাওয়ার অভিযোগ বহু ভোটারের। তালিকায় নাম নেই, 15 জানুয়ারির মধ্যেই বিএলওর সঙ্গে যোগাযোগ করে কেবল করুন এই কাজটা। আদিবাসী বালিকাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ, বীরভূমে রাতভর তল্লাশির পর গ্রেফতার 6। অরূপের ইচ্ছায় মমতার সম্মতি, শুভেন্দু বললেন 15 বছরে এই প্রথম গাড়ি ঘোরালেন মুখ্যমন্ত্রী। পুরসভার জল পান করে অসুস্থ 50 জন, একজনের মৃত্যুর অভিযোগ মুর্শিদাবাদে। 1 কোটি রোহিঙ্গা আছে বাংলায় বলেছিলেন শুভেন্দু, খসড়া তালিকায় ভুতুড়ে ভোটার কত? ভবানীপুরে মমতার বুথে 127 জনের নাম বাদ, নন্দীগ্রামে শুভেন্দুর বুথে নাম বাদ গেল 11 জনের। গান্ধীর নাম মুছে এল রামজি, মোদির বিল নিয়ে উত্তাল সংসদ, চটল প্রিয়াঙ্কাও। বাংলায় খসড়া তালিকা থেকে বাদ প্রায় 60 লক্ষ ভোটারের নাম, চক্রান্তের অভিযোগ তৃণমূলের। সন্দেশখালীতে সাক্ষী খুনের ছক, শাহজাহান ঘনিষ্ঠ ঘাতক লরির মালিক গ্রেফতার।
নাগরিকত্ব গেলে মেয়ের কি হবে, চিন্তায় আত্মঘাতী মা। বাংলাদেশি নৌসেনার ধাক্কায় বঙ্গোপসাগরে ডুবে যাওয়া ভারতীয় ট্রলারের 11 মৎস্যজীবী ফিরলেন, এখনও নিখোঁজ 5 জন। 21,61,800 টাকা লুট, বর্ধমানে এটিএম কাণ্ডে মহারাষ্ট্র থেকে গ্রেফতার এক। সাত সকালে মা উড়ালপুলে দুর্ঘটনা, একের পর এক গাড়ির সংঘর্ষে আহত এক, যানজটে নাজেহাল নিত্যযাত্রীরা। হাওড়ার শিবপুর বহুতলে ভয়াবহ আগুন, চারতলা থেকে উদ্ধার একাধিক আটকে থাকা বাসিন্দা, ব্যাপক চাঞ্চল্য। রাজীব কুমারের সঙ্গে প্রথমে ভাইপোর সম্পর্ক খারাপ হয়, বর্তমানে পিসির সঙ্গেও নিশানা সুকান্তর। উধমপুরে জঙ্গি হামলায় শহীদ এক পুলিশকর্মী, আহত এক জঙ্গি। 50 কোটি টাকার বেশি প্রতারণা, ডিজিটাল জালিয়াতি চক্রের মূল পাণ্ডাসহ 10 জন গ্রেফতার। অনলাইন প্রতারণার পরিসংখ্যান ও সমাধান নিয়ে সংসদে 4 প্রশ্ন অভিষেকের, জবাবে কি জানালো মোদী সরকার? নিখোঁজ 11 জন মৎস্যজীবীকে উদ্ধার করে ভর্তি করা হলো কাকদ্বীপের হাসপাতালে। ঝাড়গ্রামে হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড ঘরবাড়ি, অল্পের জন্য প্রাণী রক্ষা বৃদ্ধের। বিএলওদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করে দেওয়া হলো বিএলও অধিকার মঞ্চের নেত্রীকে। মিথ্যা খবর সম্প্রচারের অভিযোগে বিবিসির বিরুদ্ধে 1000 কোটি ডলারের মামলা ঠুকলেন ট্রাম্প। এর ইতিহাসের সবচেয়ে দামি বিদেশি খেলোয়াড় ক্যামেরন গ্রিনকে 25.2 কোটিতে কিনল শাহরুখের দল। জলের দরে ডেটা আর এআই এর সুবিধা নিয়ে আসছে জিও হ্যাপি নিউ ইয়ার 2026 প্ল্যান। মথুরায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় 4 জন নিহত, আহত অন্তত 25। ভারত বাংলাদেশ জলসীমান্তে মর্মান্তিক দুর্ঘটনা, 5 মৎস্যজীবীর খোঁজে তল্লাশি শুরু করল ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। আচার্য পদে মুখ্যমন্ত্রীকে নিয়োগের 2 সংশোধনী বিল সম্মতি দিলেন না রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাজ্যের উচ্চশিক্ষা ব্যবস্থার বড় রদবদল আপাতত স্থগিত। যা এসআইআরে 58 লক্ষ বাদ পড়তে রুদ্রনীলের মন্তব্যে নতুন প্রশ্ন, কি বলছেন? মুসলিম তরুণী চিকিৎসকের হিজাব টেনে খুললেন নীতিশ, নব্য দুর্যোধনের বিরুদ্ধে গর্জে উঠলেন দঙ্গল কন্যা। ফাঁকা বাড়ি দেখে চুরি করতে এসে কেস খেয়ে গেল চোরের দল, কি পরিণতি হলো দেখুন। খসড়া তালিকায় বিএলওর দাদার সঙ্গে জুড়ে গেলেন এক রহস্যময়ী মহিলা, কেসটা কি? বাংলাদেশ থেকে এসেছিল পরিবার, খসড়া তালিকা প্রকাশের আগে এসআইআর আতঙ্কে আত্মঘাতী ভারতে জন্ম নেওয়া মহিলা। দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে ভয়ঙ্কর দুর্ঘটনা, একাধিক গাড়ির সংঘর্ষে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন, মৃত 4, আহত বহু। উধাও 100 ডেথ সার্টিফিকেট, টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে না তো, উঠল গুরুতর অভিযোগ। হুমায়ুনের ভোল বদল, বহরমপুরে হচ্ছে না সভা, তবে 22শে ডিসেম্বরই নতুন দল ঘোষণা।
ভারতের স্বার্থ রক্ষা করলে লড়াই বাংলাদেশের বাইরে যাবে, হামলার ছক ইউনূসের ডান হাতের। মেসি কাণ্ড, দুই তৃণমূল মন্ত্রীর গ্রেপ্তারের দাবি বিজেপির, কার নামে বোমা ফাটালেন শুভেন্দু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভোটমুখী বাংলাদেশে নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরপরই রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। এর মধ্যেই ঢাকার জনবহুল বাজার এলাকায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের গুলিতে মারাত্মকভাবে আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি। তার মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাকে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে। এই আবহে মহান বিজয় দিবসে রাজধানী ঢাকায় এক ভিন্ন রাজনৈতিক কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেলের নেতৃত্বে একটি বিজয় র্যালি শেষে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাঙা বাড়িতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সিরাজুল আলম খান, সিরাজ সিকদার, মেজর জলিল এবং জুলাই গণ অভ্যুত্থানের নেতা ওসমান হাদির ছবি টাঙানো হয়। মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের সম্পত্তি বানানো হয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরাসরি নিশানা করে আরিফ সোহেল অভিযোগ করেন, আওয়ামী ফ্যাসিস্ট আমলে মুক্তিযুদ্ধকে শেখ পরিবার ও আওয়ামী লীগের সম্পত্তিতে পরিণত করা হয়েছিল। যদিও পাক আক্রমণের মুখে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের অপেক্ষা না করেই দেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে ৭১-এর জনযুদ্ধকে বিজয়ের দিকে নিয়ে গেছে। তিনি আরও বলেন, ৭১-এর জনযুদ্ধ ও পরবর্তী সংগ্রামের মুছে দেওয়া বীর সিরাজ সিকদার, সিরাজুল আলম খান, মেজর জলিল, মাওলানা ভাসানী এবং আজকের সংগ্রামের পথিকৃত ওসমান হাদিকে স্মরণে রেখে আমরা ধানমন্ডি 32-এ গিয়েছি। এই র্যালির মধ্যে দিয়ে আমরা ৭১-এর জনযুদ্ধকে শেখ পরিবারের ও আওয়ামী ন্যারেটিভের কবল থেকে জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার সংগ্রামকে তাৎপর্য দিতে চেয়েছি। এই কর্মসূচিতে অংশ নেওয়া ব্যক্তিরা দাবি করেন, মুক্তিযুদ্ধের ইতিহাসকে কেবল একটি নির্দিষ্ট রাজনৈতিক ব্যাখ্যার মধ্যে সীমাবদ্ধ না রেখে জনগণের সম্মিলিত সংগ্রাম হিসেবে তুলে ধরাই তাদের মূল লক্ষ্য। নির্বাচনের মুখে গুলিবিদ্ধ প্রার্থীর ছবি টাঙিয়ে এই ধরনের কর্মসূচি পালন করায় ঢাকায় রাজনৈতিক নিরাপত্তা ও ইতিহাসের ব্যাখ্যা নিয়ে নতুন করে উদ্বেগ ও আলোচনা তৈরি হয়েছে। নিরপেক্ষতা বজায় রাখতে যুব ভারতীতে মেসির অনুষ্ঠানে চূড়ান্ত বিশৃঙ্খলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ক্রীড়ামন্ত্রী পদ থেকে অরূপ বিশ্বাসকে অব্যাহতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্রীড়া দফতর নিজের হাতেই রাখছেন মমতা। বিশৃঙ্খলার দায় নিয়ে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে চিঠি দিয়েছিল অরূপ। তার ইচ্ছাকে মর্যাদা দিয়েছেন মুখ্যমন্ত্রী। যুবভারতীতে মেসির অনুষ্ঠানে চূড়ান্ত বিশৃঙ্খলায় পড়েই তদন্ত কমিটি গড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই কমিটির সুপারিশ মতো গঠিত হয়েছে এসআইটি। কড়া পদক্ষেপ করে এদিন রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকদের শোকজ করা হয়, সাসপেন্ড করা হয় এক আইপিএস আধিকারিককে। তারপরেই জানা যায়, দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে রাজ্যের প্রশাসনিক প্রধানের কাছে চিঠি দিয়েছেন ক্রীড়ামন্ত্রী। সেখানে তিনি লেখেন, গত 13ই ডিসেম্বর লিওনেল মেসির যুবভারতীর অনুষ্ঠানে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার তদন্তে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই তদন্ত কমিটি তৈরি করেছেন। সেক্ষেত্রে নিরপেক্ষ তদন্ত চান বলে তিনি অব্যাহতি চাইছেন। অরূপের সেই ইচ্ছাকে মান্যতা দিয়ে তদন্ত শেষ না পর্যন্ত তাকে ক্রীড়া দফতরের দায়িত্ব থেকে অব্যাহতি দেন মুখ্যমন্ত্রী। চিঠিতে তিনি লেখেন, 13ই ডিসেম্বর বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের ঘটনার নিরপেক্ষ তদন্তের স্বার্থে ক্রীড়া দফতরের দায়িত্ব থেকে ক্রীড়ামন্ত্রীর অব্যাহতি চাওয়ার ইচ্ছাকে আমি প্রশংসা করি। আমি মনে করি তিনি একেবারে সঠিক। যতক্ষণ না নিরপেক্ষ তদন্ত শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ক্রীড়া দফতর আমি সামলাবো। তবে অরূপ বিদ্যুৎ দফতরের মন্ত্রী পদে বহাল থাকছেন। দিন কয়েক আগেই বুথভিত্তিক মৃত এবং স্থানান্তরিতদের তালিকা প্রকাশ করেছিল কমিশন। মঙ্গলবার খসড়া তালিকায় খুঁজতে গিয়ে মৃত এবং স্থানান্তরিতদের তালিকায় নিজের নাম দেখতে পান তৃণমূলের ওই councillor. Dankuni Trinamool councillor Surya De, graphic Anandabazar.com। দিব্যি বেঁচে আছেন, কিন্তু নির্বাচন কমিশনের কাছে তিনি মৃত। মঙ্গলবার পশ্চিমবঙ্গের ভোটারদের খসড়া তালিকা প্রকাশের কথা, তবে তার আগে কমিশনের তরফে বুথভিত্তিক মৃত এবং স্থানান্তরিতদের তালিকা প্রকাশ করা হয়েছিল। সেই তালিকায় নিজেকে মৃত দেখে হতবাক ডানকুনি তৃণমূল কাউন্সিলর সূর্য দে। তালিকায় নিজেকে মৃত দেখার পরই সদল বলে শ্মশানে পৌঁছে যান তিনি। তার আবেদন, কমিশনের আধিকারিকেরা এসে তাকে যেন চুল্লিতে ঢুকিয়েই দেন। এই ঘটনা নিয়ে শোরগোল পড়তেই নড়ে চড়ে বসল কমিশন। জেলা শাসকের কাছে রিপোর্ট চাওয়া হলো। কমিশন সূত্রে খবর, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক হুগলির ডিইওর কাছে রিপোর্ট চেয়েছেন। সূর্য ডানকুনি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মঙ্গলবার সকালে কালীপুর শ্মশানে নিজেই হেঁটে চলে আসেন। পাশাপাশি আসেন তার অনুগামীরা। কেন তিনি শ্মশানে জানতে চাইলে তার দাবি, কমিশন যখন আমাকে মৃত দেখিয়ে দিয়েছে তখন সৎকারও করে দিক। রাতের অন্ধকারে আলো নিভিয়ে বাংলাদেশের নৌসেনার জাহাজ ভারতীয় জলসীমায় ঢুকেছিল বলে উদ্ধার পাওয়া মৎস্যজীবীদের একাংশের অভিযোগ। ঘটনার তদন্ত শুরু করেছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী ও স্থানীয় পুলিশ। বঙ্গোপসাগরে ভারতীয় মৎস্যজীবীদের ট্রলার প্রতিনিধিত্বমূলক ছবি। বঙ্গোপসাগরের ভারতীয় জলসীমায় ঢুকে দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীদের ট্রলারে হামলা চালালো বাংলাদেশ নৌসেনার জাহাজ। রবিবার গভীর রাতে বাংলাদেশ নৌসেনার জাহাজের ধাক্কায় এফবি পারমিতা 10 নামে ওই ট্রলারটি ডুবে যায়। এই ঘটনায় নিখোঁজ রয়েছেন 5 জন ভারতীয় মৎস্যজীবী। সূত্রের খবর, এফবি পারমিতায় 16 জন মৎস্যজীবী ছিলেন। দুর্ঘটনার পরে কাছাকাছি থাকা কাকদ্বীপের অন্য ট্রলার 11 জনকে উদ্ধার করে। ট্রলারটি 13ই ডিসেম্বর নামখানা থেকে মাছ ধরতে সমুদ্রে রওনা দিয়েছিল। আন্তর্জাতিক জলসীমার কাছে মাছ ধরার সময় বাংলাদেশি নৌসেনার হামলার শিকার হয় তারা। অন্ধকারে ভারতীয় জলসীমায় ঢুকে ভারতীয় মৎস্যজীবীদের ট্রলারটিকে ধাক্কা মারে বাংলাদেশ নৌসেনার জাহাজ। রাতের অন্ধকারে আলো নিভিয়ে বাংলাদেশের নৌসেনার জাহাজ ভারতীয় জলসীমায় ঢুকেছিল বলে উদ্ধার পাওয়া মৎস্যজীবীদের একাংশের অভিযোগ। তাদের এই পদক্ষেপ ঘিরে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। যদিও বাংলাদেশের সংবাদ মাধ্যমের একাংশের দাবি, আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে বাংলাদেশে ঢুকে পড়েছিল ট্রলারটি, কিন্তু সেক্ষেত্রে ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীদের উদ্ধার এবং গ্রেফতার না করেই কেন তড়িঘড়ি বাংলাদেশ নৌসেনার জাহাজটি এলাকা ছেড়ে চলে গেল তা নিয়ে প্রশ্ন উঠেছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ও স্থানীয় পুলিশ। বিশ্ব ফুটবলের কিংবদন্তি লিওনেল মেসির কলকাতা সফরকে ঘিরে যুবভারতী ক্রীড়াঙ্গনে সৃষ্ট বিশৃঙ্খলার জেরে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তার পদ থেকে ইস্তফা দিয়েছেন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে অব্যাহতি চেয়েছেন তিনি। সেই ইস্তফাপত্র গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী। তদন্ত চলাকালীন অরূপ বিশ্বাসকে অব্যাহত রাখা হবে এবং ততক্ষণ ক্রীড়া দফতর নিজেই কাছেই রাখছেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, গত 13 ডিসেম্বর মেসির গোট ইন্ডিয়া ট্যুর 2025-এর প্রথম দিনে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে হাজার হাজার টাকার টিকিট কেটে মেসিকে দেখতে আসা দর্শকরা প্রিয় তারকাকে ঠিকমতো দেখতে না পেয়ে চরম ক্ষোভ প্রকাশ করেন। মাঠে ভিআইপি, রাজনৈতিক নেতা ও মন্ত্রীদের ভিড়ে মেসি ঘিরে থাকায় গ্যালারি থেকে তাকে দেখা প্রায় অসম্ভব হয়ে পড়ে। ফলে মেসি মাত্র 20 মিনিটের মতো থেকে মাঠ ছাড়তে বাধ্য হন। এরপর দর্শকদের একাংশ চেয়ার ভাঙচুর, বোতল ছোড়া, ব্যানার ছিঁড়ে ফেলা এবং মাঠে নেমে তাণ্ডব চালান। স্টেডিয়ামের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, যার আনুমানিক মূল্য প্রায় 2 কোটি টাকা। ঘটনায় আয়োজক শতদ্রু দত্তকে গ্রেফতার করা হয়েছে এবং টিকিটের টাকা ফেরতের আশ্বাস দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করেন। এর আগে তদন্ত কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ডিসিপি অনিশ সরকারকে সাসপেন্ড করা হয়েছে। ডিজি রাজীব কুমার ও বিধাননগর পুলিশ কমিশনকে শোকজ করা হয়েছে এবং যুবভারতীর সিইও রাজেশ কুমার সিনহাকে সরিয়ে দেওয়া হয়েছে। ঘটনার জেরে রাজনৈতিক মহলে তীব্র সমালোচনা চলছে। বিরোধীরা ক্রীড়ামন্ত্রীর পদত্যাগ দাবি করেছিলেন, যা এখন বাস্তবে রূপ নিল। তদন্ত কমিটির রিপোর্টের পর আরও পদক্ষেপ নেওয়া হতে পারে বলে সূত্রের খবর। এই ঘটনা কলকাতার ফুটবল প্রেমীদের মনে গভীর ক্ষত তৈরি করেছে এবং ভবিষ্যতে এমন অনুষ্ঠানের আয়োজনে আরও সতর্কতা অবলম্বনের দাবি উঠেছে। এসআইআর এ কারো নাম বাদ যাবে না। বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া চলাকালীন মতুয়াগড়ে দাঁড়িয়ে জোর গলায় আশ্বাস দিয়েছিল স্থানীয় বিজেপি নেতৃত্ব। কিন্তু খসড়া তালিকা প্রকাশের পরেই দেখা গেল বিজেপির সেই প্রতিশ্রুতি আদতে ভাঁওতায়। মঙ্গলবার সকালে খসড়া ভোটার তালিকা প্রকাশ্যে আসতেই দেখা গেল মতুয়া অধ্যুষিত বনগাঁ মহকুমায় প্রায় 86,000 লোকের নাম নেই। এদের মধ্যে অনেকেই মতুয়া উদ্বাস্তু মানুষ রয়েছেন বলে জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই তথ্য সামনে আসার আতঙ্কে সেখানকার ভোটাররা, সেই সঙ্গে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে রীতিমতো চাপে স্থানীয় বিজেপি নেতৃত্ব। এদিন নির্বাচন কমিশনের তরফে খসড়া তালিকা প্রকাশিত হতেই বিজেপিকে এক হাত নিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, আমরা প্রথম থেকেই বলছিলাম এসআইআর এর মাধ্যমে মতুয়া উদ্বাস্তু মানুষদের বিতাড়িত করার চক্রান্ত করছে বিজেপি, সেটা এবার প্রমাণিত হলো। বনগাঁ মহকুমায় 4টি বিধানসভা বনগাঁ উত্তর, বনগাঁ, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং বাগদা প্রকাশিত খসড়া তালিকায় দেখা যাচ্ছে 4টি বিধানসভা মিলিয়ে 86,175 জনের নাম বাদ গিয়েছে। এদের মধ্যে রয়েছে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, অন্যান্য ভোটার ও অস্তিত্বহীন ভোটার। বনগাঁ মহকুমার মধ্যে সবচেয়ে বেশি বাদ গিয়েছে বনগাঁ উত্তর কেন্দ্রে থেকে।
এখানে 26,000-এর বেশি মানুষের নাম খসড়া তালিকায় নেই। এরপরেই রয়েছে বাগদা কেন্দ্র, বাদ গিয়েছে 24,927 জনের নাম। এছাড়া গাইঘাটা থেকে 16,642 এবং বনগাঁ দক্ষিণ থেকে 18,563 জনের নাম বাদ গিয়েছে। খসড়া তালিকা প্রকাশের পরে মতুয়া ঠাকুর বাড়িতে যান বংশীবদন বিশ্বাস নামে এক মতুয়া ভক্ত। তার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। স্বভাবতই একরাশ চিন্তা গ্রাস করেছে বংশীবদনকে। তিনি বলেন, এখন কি করব কিছুই বুঝতে পারছি না। সিএএ তে আবেদন করেছি, নাগরিকত্ব না পেলে হয়তো ডিটেনশন ক্যাম্পেই আমার স্থায়ী ঠিকানা হবে। তার মতোই অবস্থা বাগদার রংঘাট এলাকার বাসিন্দা রমেন মণ্ডলের। তিনি বলেন, আমি ওপার বাংলা থেকে এসেছিলাম, আমার নাম খসড়া তালিকা থেকে বাদ দিয়েছে। ফের একবার উদ্বাস্তু হতে হবে, প্রশ্ন রমেন বাবুর। বাগদার রানীহাটি গ্রামের চিত্তরঞ্জন বিশ্বাস বলেন, 1995 সালে বাংলাদেশের গোপালগঞ্জ থেকে এখানে এসেছি। ছেলে মেয়ে বউ সকলে মিলে এখানেই রয়েছি। আমাদের নাম শুনেছি, খসড়া তালিকায় নেই। সিএএ তে ফর্ম ফিল আপ করেছি, যদি নাগরিকত্ব না পাই তাহলে পরিবার নিয়ে কোথায় যাব জানি না। ভোটের আগে ঘাটালে বড় ধাক্কা খেয়েছে ঘাসফুল শিবির। এক ঝাঁক কর্মী ইতিমধ্যেই তৃণমূল থেকে যোগ দিয়েছেন বিজেপিতে। অন্যদিকে বাঁকুড়াতে আবার শক্তি বেড়েছে তৃণমূল কংগ্রেসের। যদিও তা নিয়ে প্রকাশের দলের জেলা সভাপতি বনাম বিধায়ক দ্বন্দ্ব। দলের অনুমোদন ছাড়াই যোগদানের অভিযোগ জেলা সভাপতির, তা নিয়ে চাপানুতোর জেলার রাজনৈতিক মহলে। বিভিন্ন দল থেকে 100 পরিবারের প্রায় 400 জন যোগ দিলেন তৃণমূলে। সোমবার বাঁকুড়ার দেশরা কোয়ালপাড়া এলাকায় ওই 400 জন ভোটারের হাতে দলীয় পতাকা তুলে দেন কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার। এই হরকালী আবার আগে ছিলেন বিজেপির বিধায়ক, পরবর্তীতে যোগ দেন তৃণমূল কংগ্রেসে। তার বিরুদ্ধেই এখন সুর চড়াচ্ছেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত। গোটা ঘটনা নিয়ে নাকি কিছু জানত না জেলা নেতৃত্ব। যোগদান পর্বের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন সুব্রত। পাল্টা খোঁচা দিতে ছাড়েনি বিজেপি। গোটা বিষয়ে কাটমানির লড়াই বলে তোপ দেগেছেন বিজেপি নেতারা। সোমবার সন্ধ্যায় দেশরা কোয়ালপাড়া এলাকায় একটি পথসভা ছিল তৃণমূলের। সেখানে বেশ কিছু জনের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন। পরবর্তীতে দাবি করেন, রাজ্য জুড়ে চলা উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতেই বিজেপি সহ একাধিক বিরোধী দল থেকে কর্মীরা তৃণমূলে এসেছেন। 100টি পরিবার থেকে প্রায় 400 জন এসেছেন। এবার সেই ঘটনার 24 ঘন্টা কাটতে না কাটতেই গোটা যোগদান পর্বের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন দলেরই বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি। তার সাফ কথা, যোগদানের কোনো আগাম খবর তার কাছে ছিল না। দলের জেলা নেতৃত্বের আগাম অনুমোদন ছাড়া বিধায়কের হাত ধরে এই যোগদানের কোনো বৈধতা নেই। ঘন কুয়াশার দাপটে ফের ভয়াবহ দুর্ঘটনা। মঙ্গলবার ভোরে মথুরার যমুনা এক্সপ্রেসওয়েতে একের পর এক গাড়ির ধাক্কায় প্রাণ হারালেন অন্তত 4 জন, আহত হয়েছেন আরও 25 জন। কুয়াশার কারণে দৃশ্যমান্যতা অত্যন্ত কম থাকায় 7টি বাস ও 3টি গাড়ি একে অপরের সঙ্গে ধাক্কা খায়। সংঘর্ষের পর কয়েকটি গাড়িতে আগুন ধরে যাওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। হঠাৎ এই দুর্ঘটনায় যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ ও প্রশাসন সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে এক্সপ্রেসওয়ের ওই অংশে ঘন কুয়াশা ছিল, দূরের কিছুই দেখা যাচ্ছিল না। সেই অবস্থাতেই দ্রুত গতিতে চলা একাধিক গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একে অপরের সঙ্গে ধাক্কা খায়। মুহূর্তের মধ্যে গোটা এলাকা রণক্ষেত্রের চেহারা নেয়। দুর্ঘটনার খবর পেতেই দমকল, পুলিশ ও জেলা প্রশাসনের দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। মথুরার পুলিশ সুপার শ্লোক কুমার জানান, দুর্ঘটনায় এখন পর্যন্ত 13 জনের মৃত্যু হয়েছে, প্রায় 25 জন আহত হয়েছেন। তবে স্বস্তির কথা, আহতদের মধ্যে কারো অবস্থায় গুরুতর নয়। সকলকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। উদ্ধার কাজ প্রায় শেষের দিকে বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি আটকে পড়া যাত্রীদের সরকারি গাড়িতে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করা হচ্ছে। যুবভারতী স্টেডিয়ামের বিশৃঙ্খলার ঘটনায় কলকাতা পুলিশের ডিজি রাজীব কুমার সহ একাধিক পদস্থ আধিকারিককে শোকজ করল মুখ্যমন্ত্রীর নির্দেশে গঠিত অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বাধীন কমিটি। শোকজ করা হয়েছে বিধাননগর পুলিশ কমিশনার মুকেশ কুমার এবং ক্রীড়া দফতরের প্রধান সচিব রাজেশ কুমার সিনহাকেও। শোকজ করা হয়েছে বিধাননগর পুলিশ কমিশনার মুকেশ কুমার এবং ক্রীড়া দফতরের প্রধান সচিব রাজেশ কুমার সিনহা। এছাড়াও বিভাগীয় তদন্তের আওতায় আনা হয়েছে আইপিএস অনিশ সরকারকে। অন্যদিকে যুবভারতী ক্রীড়াঙ্গনের সিইও অবসরপ্রাপ্ত ডব্লিউবিসিএস অফিসার দেবকুমার নন্দনকে দায়িত্ব থেকে বরখাস্ত করা হয়েছে। এছাড়াও কমিটির সুপারিশ মেনে 4 অফিসারের নেতৃত্বে স্পেশাল ইনভেস্টিগেশন কমিটি বা সিট গঠন করা হয়েছে। কমিটিতে রয়েছেন IPS Piyush Pandey, IPS Javed Shamim, IPS Supratim Sarkar এবং আইপিএস মুরলীধর। কী কারণে গত শনিবার মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলা, কেন তা মোকাবিলা করা সম্ভব হলো না, এ ব্যাপারে আগামী 24 ঘন্টার মধ্যে ডিজি রাজীব কুমার সহ পুলিশ ও প্রশাসনের 3 কর্তাকে জবাবদিহি করতে বলা হয়েছে। গত শনিবার যুবভারতীতে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আর্জেন্টাইন ফুটবল তারকা লিওনেল মেসি, কিন্তু মাত্র 23 মিনিটের মধ্যে নিরাপত্তাজনিত কারণে মাঠ ছাড়তে হয় তাকে। অভিযোগ, রাজনৈতিক নেতা ও মন্ত্রীদের ভিড়ে দর্শকরা মেসিকে ঠিকমতো দেখতেই পাননি। হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে খালি হাতে ফিরে যেতে হয় বহু দর্শককে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে ক্ষুব্ধ দর্শকদের একাংশ স্টেডিয়ামে ভাঙচুর চালায়। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গঠিত হয় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। কমিটিতে ছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়, মুখ্য সচিব মনোজ পন্ত এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী।